আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন ঘর থেকে বের হয়ে দেখে মক্কা নগরীর মধ্যে কাফের ঘেরাও করে রাখছে। আল্লাহর নবী আকাশের দিকে তাকাইলেন, তাকিয়ে বলে, আল্লাহ তুমি বলেছ মদিনায় চলে যাইতে, কিন্তু আমি দেখতেছি মক্কা নগরীর চারোদিকে কাফেরদের খুব আনাগোনা চলতেছে। আল্লাহ বলছে, বন্ধু আমি আপনাকে একা একা ছেড়ে দেই নাই, আপনাকে আমি বলেছি হিজরত করতেন, আমি আপনার সাথে আছি, নবী গো আপনি চিন্তা করবেন না। এক মুঠ বালু হাতে নিয়ে সাতিল উজু বলে ফু দেন, দেওয়ার সাথে সাথে কি করা লাগে ওইটা আমি নবী দেখব। কারণ আমরা শুধু নবীকে ভালোবাসি না, স্বয়ং আল্লাহ নবীকে ভালোবাসে, শুধু আমরা বাসি না। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি চিন্তা করবেন না, এক মুঠকে মালু হাতে নিয়ে সাতিল উজু করে ফু দেন, কাফেরদেরকে কি করা লাগে এটা আমি আল্লাহ দায়িত্ব নিয়ে দিই। আল্লাহ নবী বালুখানা হাতে নিয়ে ফু মারলেন, কাফেরদের চোখের মধ্যে গিয়ে পড়ল, কাফেরেরা চোখ ডলা শুরু করে দিল। আল্লাহর হাবিব এই সময়ে হিজরতে রওনা দিলে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মক্কা ছেড়ে আবু বকরের বাড়িতে সোজা চলে গেলেন। গিয়ে দেখলেন গভীর রাত, মানুষ চারোদিকে দমকমে ঘুমের মধ্যে, চারোদিকে মানুষ ন্যায়ভাবে ঘুম যাইতেছে। আল্লাহর নবী ভাবলেন আবু বকর মনে হয় ঘুমের মধ্যে আছে। হালকা করে দরজার মধ্যে নক করলেন, আবু বকরের সাথে সাথে দরজা খুলে দিল। আল্লাহর নবী ডেকে বলে, আবু বকর আপনি কি ঘুমান নাই? গভীর রাত সকলে ঘুমাইতেছে। আবু বকর চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি যেদিন আমাকে বলেছেন আমাকে নিয়ে হিজরতের সাথে হবেন, নবী গো ওই দিন থেকে আমি আবু বকর চিন্তিত হয়ে আছি, কবে জানি নবীজি আমার দরজার মধ্যে এসে আবু বকর আবু বকর করে টোকা মারবে, আর আমি আবু বকর যদি ঘুমাইয়া থাকি নবী বড় কষ্ট পাবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে, হে আবু বকর হিজরতের দিন তোমাকে আমি সাথী বানাইলাম, আমার বন্ধু তোমার দরজার মধ্যে গিয়া টোকা দিছে আর দাঁড়িয়ে ছিল, আর নবীর মনের মধ্যে যদি কষ্ট গায়ে থাকে, কাল কিয়ামতের ময়দানে আমি আবু বকরের কোনো উপায় থাকবে না। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমারটা শুনছেন, আরো বাকি আছে।
ইয়া রাসূলুল্লাহ, আমারটা আরো বাকি আছে।
আল্লাহ নবী বলেন, কি বাকি আছে?
কি বাকি আছে?
আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি শুধু আপনার জন্য অর্ঘুমারই নাই, আমার স্ত্রী রুটি বানাই আপনার জন্য অপেক্ষা করে।
আল্লাহ নবী গো, আমার স্ত্রী অপেক্ষা করে।
নবী গো, তাই নয় তাই নয়, যেই বোরাক দিয়া হিজরতের সঙ্গী হবেন, যে বোরাক দিয়ে আপনি মদিনা হিজরতে যাবেন, ওই গোড়া রাস্তার দিকে তাকাইয়া থাকি কখন নবীজি আসবে আর কখন আমার গাড়ির মধ্যে নবীকে লইয়া আমি গোড়ার জীবন ধন্য হয়ে যাবে।
নবী তাই নয় তাই নয়, সঙ্গী হবে, হিজরতে যাবে, ওই রাস্তার দিকে তাকাইয়া নবীজি আসবে, কখন আমার গাড়ির মধ্যে নবীকে লইয়া আমি গোড়ার জীবন হয়ে যাবে।
গোড়া চিনল নবীকে, গোড়া রাস্তার দিকে তাকাইয়া থাকে কখন নবীজি আসবে, আর ওই ঘোড়ার সাওয়ারে নবী কখন উঠবে, তখন
ঘোড়া চিনল নবীকে, ঘোড়া রাস্তার দিকে তাকাইয়া কখন নবীজি আসবে, আর ওই ঘোড়ার সওয়ারে নবী কখন উঠবে, তখন
দেখা হয়ে তার মন শান্তি হবে এই আশায় ঘোড়া রাস্তার দিকে তাকাইয়া থাকে।
দেখা হয়ে তার মন শান্তি হবে এই আশায় রাস্তার দিকে তাকিয়ে থাকে।
কিন্তু আজকে মানুষে হয়ে জানোয়ার হয়ে, এই জন্য আল্লাহ বলছে উতুল্লিম বাদা জালিকা জানিম, আল্লাহ রসুলের শান, আল্লাহর হাবিবের মান নিয়ে যদি কেউ তাচ্ছিল্য করে, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে যদি বেয়াদবি করা হয় আল্লাহ মাপ দিতে পারে, হাবিবের শানে বেয়াদবি করলে তার কখনো কোনোদিনও মাপ হবে না।
মানুষে হয়ে জানোয়ার হয়ে, এই জন্য আল্লাহ বলছে আল্লাহ রসুলের শান, আল্লাহর হাবিবের মান তাচ্ছিল্য করে কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে যদি বেয়াদবি করা হয় আল্লাহ মাফ দিতে পারে, হাবিবের শানে বেয়াদবি করলে কোনোদিনও মাফ হবে না।
আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আপনার জন্য অপেক্ষা রই নাই, আমার স্ত্রী রুটি বানাই আপনার জন্য অপেক্ষা করে, আমার বড় একটা রাস্তার দিকে তাকাইয়ে থাকে কখন আপনি আসবেন, আপনাকে নিয়ে কখন হিজরতে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আপনার জন্য অপেক্ষা রই নাই, আমার স্ত্রী রুটি বানাই আপনার জন্য অপেক্ষা করে, বড় একটা রাস্তার দিকে তাকাইয়া থাকে কখন আপনি আসবেন, কখন হিজরতে যাবে।
আল্লাহ রাসূল শুই না অনেক খুশি হয়ে গেলেন।
রাসূল শুই না অনেক খুশি হয়ে গেলেন।
আল্লাহর নবী ডেকে বলে, আবু বকর, চলো আমরা হিজরতে চলে যাই, রাত্র শেষ হয়ে যাইতেছে।
হিজরতে চলে যাই, শেষ হয়ে যাইতেছে।
আল্লাহ নবী আবু বকরকে নিয়ে ছুটলেন মদিনার দিকে।
মদিনার দিকে
মদিনা যাওয়ার সাথে সাথে পাহাড়ি অঞ্চল পাড়ি দিয়ে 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 যখন রওনা হলেন, আল্লাহ রাসূল আবু বকরকে ডেকে বলে, আবু বকর, আমার প্রচন্ড ক্লান্ত ছুটে গেছে।
যখন রওনা হলেন, আবু বকর ক্লান্ত ছুটে গেছে।
আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়ি অঞ্চল গাথার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে, আপনি দাঁড়ান, আমি আবু বকর আপনার জন্য তাঁবু টাঙ্গাইয়া নেই, গর্তের মধ্যে যদি পিপিলিকা সাপ বিচ্ছু থাকে আমি আবু বকরকে কামড় দিবে, আমি আবু বকর দুনিয়া থেকে চলে যাব, আমার মনে কোনো দুঃখ থাকবে না।
থাকতে পারে, আপনি দাঁড়ান, টাঙ্গাইয়া নেই, গর্তের মধ্যে যদি পিপিলিকা সাপ বিচ্ছু থাকে আমি আবু বকরকে কামড় দিবে, আমি আবু বকর দুনিয়া থেকে চলে যাব, আমার মনে দুঃখ থাকবে না।
নবীকে দাঁড় করাইয়া আবু বকর গুহার মধ্যে ঢুকলেন, গুহাটা সাফ করা হয়ে গেল, ছোট্ট ছোট্ট গাঁথা দেখা যায়, ছোট্ট ছোট্ট ছিদ্র দেখা যায়।
নবীকে দাঁড় করাইয়া আবু বকর গুহার মধ্যে ঢুকলেন, গুহাটা সাফ করা হয়ে গেল, গাঁথা দেখা যায়, ছোট্ট ছোট্ট ছিদ্র দেখা যায়।
আবু বকর নিজের গায়ের চাদর মোবারক ছিঁড়ে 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 গর্তগুলা বন্ধ করে দিলেন।
নিজের গায়ের চাদর মোবারক ছিঁড়ে বন্ধ করে দিলেন, গর্ত বাকি ছিল।
একটা গর্ত বাকি ছিল। আবু বকর কি করলেন? আবু বকর চিন্তা করলেন, এখন যদি আমি এই গর্তটা খোলা রাখি আর যদি গর্তের মধ্যে সাপ থাকে আল্লাহ রাসূলকে দংশন করবে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাশরীফ আনেন গুহার মধ্যে। আল্লাহ নবী তাশরীফ আনলেন। আবু বকর গর্তের মধ্যে নিজের একটা পা চিপা দিয়ে ধরে রাখছেন। আল্লাহ নবী উরু মুবারকের মধ্যে শুইলেন, কিন্তু যেই পায়ের মধ্যে যেই গাথার মধ্যে আবু বকর পা দিয়েছে ওই গাথার মধ্যে একটা সাপ বুঝতে পারছে কোনো একদিন এই গুহার মধ্যে নবীজি আসবে। আমি সাপ কোনোদিন নবীর দরবারে যাওয়ার সৌভাগ্য নাও হতে পারে, কিন্তু নবী এই গাথার মধ্যে যখন আসবে আমি সাপ নবীকে দুই নয়নে দেখে আমি সাপের জীবনকে ধন্য করে নেব। সাপ দেখলেন আবু বকর এই গাথার মধ্যে পা দিয়ে রাখছে, সাপ চিন্তা করতেছে আমি যদি এখন দংশন করি আমার বেয়াদবি হয়ে যাবে, আর যদি আমি দংশন না করি নবীকে আমার দেখা হবে না। সাপ চিন্তা করলো যা হবার হোক আমি আবু বকরকে সোল মেরে দেই। সোল মেরে দেওয়ার সাথে সাথে বিষ চলে আসলো আবু বকরের গায়ে।
দেওয়ার সাথে সাথে বিষ চলে আসলো আবু বকরের গায়ে।
আবু বকর আল্লাহর হাবিবকে না ডাক দিয়ে বসে আছেন। বিষের যন্ত্রণায় চোখ মোবারক থেকে টকবক করে পানি পড়া শুরু হয়ে গেল। এক ফোঁটা চোখের পানি আল্লাহ রসুলের গাল মোবারকের মধ্যে পড়ল। আল্লাহর হাবিব ডেকে বলে, আবু বকর, বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে। আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনার কদমে আমি আমার সবকিছু বিলীন করে দিয়েছি, যে আল্লাহর কাছে আমার জীবন, যে আল্লাহর কাছে আমার মরণ, ওই সত্তার কসম পৃথিবীর সকল কিছুর মায়া ছেড়ে দিয়ে আমি নবী, আপনি নবীর ভালোবাসা আমার অন্তরে গেঁথে নিয়েছি। সুবহানাল্লাহ। কেন আবু বকর ওই দিনকা এই নবীকে এই খুশিটা করার জন্য আল্লাহ তাআলা তার এত মর্যাদা দিয়েছেন, এত দিয়েছেন।
ওই দিনকা করার জন্য মর্যাদা দিয়েছেন, এত দিয়েছেন।
আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মধ্যে সকল মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর আবু বকরের এক রাত্রের ইবাদত যদি রাখা হয়, আবু বকরের আমলের ভারী হয়ে যাবে।
পৃথিবীর মধ্যে সকল মানুষের আমল যদি পাল্লায় রাখা হয়, আবু বকরের এক রাত্রের ইবাদত যদি রাখা হয়, আবু বকরের আমলের ভারী হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কারণ ওইখানে নামাজের জন্য নয়, রোজার জন্য নয়, শুধু নবীজির প্রতি একটু ভালোবাসা দেখাইছে।
কারণ নামাজের জন্য নয়, রোজার জন্য নয়, ভালোবাসা দেখাইছে।
আল্লাহ তাআলা এমন খুশি হয়েছে, বলছে যে পৃথিবীর সকলের আমল চাইতে আবু বকরের আমলের ওজন বেশি।
আল্লাহ তাআলা এমন খুশি হয়েছে, বলছে যে পৃথিবীর সকলের আমল চাইতে আবু বকরের আমলের ওজন বেশি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সেই জন্য আমরা আল্লাহ রাসূলকে মন থেকে ভালোবাসতে চাই তো ইনশাআল্লাহ।
সেই জন্য আমরা আল্লাহ মন থেকে ভালোবাসতে চাই।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর পরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। ও গো নবী দো জাহান, তোমায় না দেখিলে বাসে না গো পরাণ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাছে নাও না দেখা দাও না, কাছে নাও না দেখা দাও না, একটু করো মেহেরবান, তোমায় না দেখিলে বাসে না গো পরাণ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমাবার দিন,
আলমিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন পবিত্র জুমাবার দিন,
আজকের এই পবিত্র দিনে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুলের সময়ে এমন একটা সময়ে আপনাকে আমাকে লক্ষ কোটি মানুষ থেকে যাচাই করে বাছাই করে মহাব্বত করে ভালোবেসে যে মহান রব্বুল আলামিন জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য সবাই মন থেকে বলি আলহামদুলিল্লাহ।
আজকের এই পবিত্র দিনে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুলের সময়ে এমন একটা সময়ে আপনাকে আমাকে লক্ষ কোটি মানুষ থেকে যাচাই করে বাছাই করে মহব্বত করে ভালোবেসে মহান রব্বুল আলামিন জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই আলহামদুলিল্লাহ।
আজকে আজকের এই ঐতিহাসিক মাহফিলের সম্মানিত প্রধান বক্তা যিনি আসন গ্রহণ করিবেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আবুল হাসিম সাহেব, জামিরাপাড়া মিমহে ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
আজকে আজকে ঐতিহাসিক মাহফিলের সম্মানিত প্রধান বক্তা যিনি আসন গ্রহণ করিবেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আবুল হাসিম সাহেব, জামিয়াপাড়া দাখিল মাদ্রাসা।
আজকের এই ওয়াজ মাহফিলে
ওয়াজ মাহফিলে
আরও আলোচনা রাখবেন
আরো আলোচনা রাখবেন
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, হাজারো হাফেজের উস্তাদ, উস্তাজুল উলামা
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, হাফেজের উস্তাদ, উস্তাজুল উলামা
হজরত মাওলানা হাফেজ মনিরুজ্জামান সাহেব, প্রধান শিক্ষক কাদুটি হাফিজিয়া মাদ্রাসা।
হযরত মাওলানা মনিরুজ্জামান সাহেব, প্রধান শিক্ষক হাফিজিয়া মাদ্রাসা।
উক্ত মাহফিলে আজকে যিনি আরও তশরিফ আনিবেন, বলিষ্ঠ কণ্ঠসুর বিশিষ্ট আলেমীদ্বীন হজরতে মাওলানা পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদি সাহেব।
উক্ত মাহফিলে আজকে যিনি আরো তশরিফ আনিবেন বলিষ্ঠ কণ্ঠসুর বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা পীর মুফতি মুজাহিদি সাহেব।
আজকের এই মাহফিলে আরও আলোচনা রাখবেন আমাদের এলাকারই সন্তান হজরত মাওলানা আব্দুল কাদের সাহেব।
আজকের এই মাহফিলে আরো আলোচনা রাখবেন আমাদের এলাকারই সন্তান হযরত মাওলানা কাদের সাহেব।
আরও রয়েছেন অর্থ মসজিদের ইমাম সাহেব হজরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব।
আরো রয়েছেন মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব।
মাহফিল পরিচালনায়
মাহফিল পরিচালনায়
রয়েছেন হজরত মাওলানা মেহেদি হাসান আজমিরি সাহেব।
হযরত মাওলানা আজমিরি সাহেব।
পর্দার আড়ালে অবস্থানগত সরলা মা বোনেরা, সামনে বসা, ডানে বামে বসা আমার মুরব্বী বাবারা, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি।
অবস্থানগত সরলা মা বোনেরা, সামনে বসা, আমার মুরব্বী বাবারা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি, কারণ আপনারা হলেন আমাদের আপন মানুষ।
কারণ আপনারা হলেন আমাদের খুব আপন মানুষ। আপনারাই যখন দোয়া করেন, এই দোয়ার কারণে চারোদিক গিয়ে আমরা দুই একটা কথা বলার সুযোগ পাই।
যখন দোয়া করেন, এই দোয়ার কারণে চারোদিক গিয়ে দুই একটা কথা বলার সুযোগ পাই।
এটা হচ্ছে আমাদের এলাকা।
আমাদের এলাকা,
আপনাদের সামনে যখন কথা বলতে বসি, কি বললে আপনাদেরকে জান্নাতমুখী হওয়া যাবে, ওইটা মনের মধ্যে আমাদের ফিকির থাকে বেশি।
কথা বলতে বসি, কি বললে মুখে হওয়া যাবে, ওইটা মনের মধ্যে আমাদের ফিকির থাকে বেশি।
কারণ দূরে যখন যাই তখন কাউকে চিনি না, যেই বিষয় হোক ওয়াজ করা যায়।
দূরে যখন যাই কাউকে চিনি না, যেই বিষয় হোক ওয়াজ করা যায়, এলাকার সময় যখন বয়ানের মধ্যে বসি, কি বললে আল্লাহ তাআলা তো বলছেন আনফুসাকুম আহলিকুম নার, তুমি জাহান্নাম থেকে আহালকে বাঁচাও।
কিন্তু এলাকার সময় যখন বয়ানের মধ্যে বসি, কি বললে আল্লাহ তাআলা তো বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহালকে বাঁচাও। সেই জন্য আমার এলাকার মধ্যে আমি আমার মুরব্বীদেরকে নিয়ে বসেছি।
সেই জন্য আমার এলাকার মধ্যে আমি আমার মুরব্বীদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ থেকে একটা আয়াত দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের উপর কথা বলার তৌফিক দান করে এবং এই আয়াতের ব্যাখ্যা তর্জমায় আমল করে অন্ধকার কবরে যে হাবিবের সামনে যেন দেখাইতে পারি, সবাই বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ থেকে ছোট্ট একটা আয়াত নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই আয়াতের উপর কিছু সংখ্যক কথা বলার তৌফিক দান করে এবং এই আয়াতের ব্যাখ্যা তর্জমায় যেন আমাদেরকে ওই আমল করে অন্ধকার কবরে যে আল্লাহর হাবিবের সামনে যেন আমরা এই আমলটা দেখাইতে পারি। সবাই বলুন আমিন। কোরআন থেকে ছোট্ট একটা আয়াত নিয়েছি সংক্ষিপ্ত সময়ে।
কোরআন থেকে ছোট্ট একটা আয়াত নিয়ে সংক্ষিপ্ত সময়ে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
এই আয়াতের ব্যাপক অর্থ রয়েছে।
এই আয়াতের ব্যাপক অর্থ রয়েছে।
কোরআন শরীফের একটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ বিশাল বড় বড়, কিন্তু আম মানুষের সামনে আমরা যখন বসি তখন কথা বলার সময় যেই কথাটা মানুষ সহজে বুঝবে ওই কথাটা বলাই আমাদের জন্য জরুরি, কারণ কঠিনভাবে বললে মানুষ নাও বুঝতে পারে, ঠিক না?
শরীফের একটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ বিশাল বড় বড়, কিন্তু আম মানুষের সামনে আমরা যখন বসি তখন কথা বলার সময় যেই কথা সহজে বুঝবে ওই কথাটা বলাই আমাদের জন্য জরুরি। কঠিনভাবে বললে মানুষ নাও বুঝতে পারে, ঠিক না?
আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মধ্যে যত নাজ নিয়ামত যত কিছু আমি দিয়েছি, আল্লাহ তাআলা বলছেন আমি কোনো কিছুর হিসাব নেব না।
আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মধ্যে যত নাজ নিয়ামত যত কিছু আমি দিয়েছি, আল্লাহ তাআলা বলছেন কোনো কিছুর হিসাব দেব না।
এই নাজ নিয়ামত খাইয়া তোমরা আমার খুশি, আমাকে খুশি করতে চাও, আমাকে ভালোবাসা দেখাইতে চাও, কিন্তু তোমরা তো আমি রব্বুল আলামিনকে সরাসরি কখনো দেখবা না।
নাজ নিয়ামত খাইয়া তোমরা আমার খুশি, আমাকে খুশি করতে চাও, আমাকে ভালোবাসা দেখাইতে চাও, তোমরা তো আমি রব্বুল আলামিন সরাসরি কখনো দেখবো না।
কারণ দুনিয়ার মধ্যে আল্লাহকে স্বচোখে দেখা কারো পক্ষে সম্ভব না।
কারণ দুনিয়ার মধ্যে সব চোখে দেখা সম্ভব না।
সকলে জানেন নবী হইয়া মুসা নবী আল্লাহর পয়গাম্বর হইয়া দুই চোখে আল্লাহকে দেখার সৌভাগ্য হয় নাই।
সকলে জানেন নবী হইয়া মুসা নবী পয়গম্বর হইয়া দুই চোখে আল্লাহকে দেখার সৌভাগ্য হয় নাই।
একবার দুইবার বলার পরে তুর পাহাড়ে যাওয়ার পরে সুই পরিমাণ নূরের ঝলকে পার ফুরে গেছে, আল্লাহকে দেখার সৌভাগ্য হয় নাই।
একবার দুইবার বলার পরে পাহাড়ে যাওয়ার পরে নূরের ঝলকে পার ফিরে গেছে, আল্লাহকে দেখার সৌভাগ্য হয় নাই।
সেই জন্য আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার বান্দারা, তোমরা যদি আমি রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আমাকে যদি তোমরা খুশি করতে চাও, সর্বপ্রথম তোমরা চলে যাও আমি নবীর দরবারে।
সেই জন্য আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষেরা, দুনিয়ার বান্দারা, রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আমাকে যদি তোমরা খুশি করতে চাও, সর্বপ্রথম তোমরা চলে যাও নবীর দরবারে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
অনেকজনে বলে আল্লাহর হাবিবের আয়াতে যে এখানে অনুসরণ অনুকরণের কথা বলছে, কিন্তু আল্লাহ তাআলা তাফসির ইবনে কাসিরের মধ্যে বলছেন যে পৃথিবীর কিয়ামতের অতি নিকট আগে এমন কিছু আলেম আসবে, কোরআন শরীফের যে ব্যাখ্যাগুলো আছে এটি অধিক অধিক করে ফেলবে।
অনেকজনে বলে আল্লাহর হাবিবের আয়াতে এখানে অনুসরণ অনুকরণের কথা বলছে, কিন্তু আল্লাহ তাআলা ইবনে কাসিরের মধ্যে বলছেন পৃথিবীর কিয়ামতের অতি নিকট আগে কিছু আলেম আসবে, কোরআন শরীফের যে ব্যাখ্যাগুলো আছে এটি অধিক করে ফেলবে।
ঠিক তদ্রূপ এই আয়াতের তর্জমায় অনেক বক্তাও আলোচনা করে, আমরা ছোটকাল থেকে শুনে আসছি, কিন্তু যখন তাফসির পড়লাম তখন দেখলাম বর্তমানে কিছু আলেমের কথা আর তাফসিরের সাথে কোনো মিল নাই।
ঠিক তদ্রূপ আয়াতের তর্জমায় অনেক বক্তা আলোচনা করে, আমরা ছোটকাল থেকে শুনে আসছি, তাফসীর পড়লাম তখন দেখলাম কিছু আলেমের কথা তাফসীরের সাথে কোনো মিল নাই।
সেজন্য আল্লাহ বলছেন কিয়ামতের আগে মুসলমান হবে বেশি, কিন্তু ইমানদার থাকবে কম।
সেই জন্য আল্লাহ বলছেন কিয়ামতের আগে মুসলমান হবে বেশি, ইমানদার থাকবে কম।
কারণ ছাগলের ঘরে ছাগল হইলে তাকে ছাগল বলা যায়, মানুষের ঘরে জন্ম নিলে তাকে মানুষ বলা যায় না, তাকে মানুষ বানাইয়া নিতে হয়।
কারণ ছাগলের ঘরে ছাগল হইলে তাকে ছাগল বলা যায়, মানুষের ঘরে জন্ম নিলে তাকে মানুষ বলা যায় না, বানাইয়া নিতে হয়।
সেই জন্য সাহাবাই কেরাম কোনোদিন নামাজের অজুহাত দিয়ে আল্লাহর কাছে কিছু আর্তনাদ নাই।
সাহাবায়ে কেরাম নামাজের অজুহাত দিয়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা নাই, কি দিয়ে আল্লাহর কাছে পার হইব?
কিয়ামতের ময়দানে কি দিয়ে আল্লাহর কাছে পার হইব? নামাজের উসিলা দেয় নাই, রোজার উসিলা দেয় নাই, যাকাতের উসিলা দেয় নাই, একটা উসিলা দিয়েছে, সেইটা হলো নবীজির ভালোবাসা।
নামাজের উসিলা দেয় নাই, রোজার উসিলা দেয় নাই, যাকাতের উসিলা দেয় নাই, একটা উসিলা দিয়েছে ভালোবাসা।
বলেন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
অনেকজনে বলে আমরা ভালোবাসলে কয়টা কোরআন হাদিসে নাই।
অনেকজন বলে আমরা ভালোবাসলে কয়টা কোরআন হাদিসে নাই।
আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি যখন একটা মানুষের কথা চলবেন, একটা কথা মানুষের উঠবেন বসবেন, ওই মানুষটার প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে তখন ওই মানুষের কোনো কথাই আপনি মজা পাবেন না।
আপনাদের কাছে আমার ভালোবাসা না থাকে কোনো কথাই আপনি মজা পাবেন আর যখন মজাই পাবেন না, পরিপূর্ণ হবে না।
আর যখন মজাই পাবেন না তখন ওই কাজ পরিপূর্ণ হবে না। সেই জন্য আল্লাহ বলছেন, আমাকে যদি খুশি করতে চাও সর্বপ্রথম তোমরা আমি রসুলের ইত্তেবা করো, ভালোবাসো।
সেই জন্য আল্লাহ বলছেন, আমাকে যদি খুশি করতে চাও প্রথম তোমরা রসুলের ভালোবাসো।
কেননা আল্লাহর নবীর লক্ষ কোটি হাজার হাজার সাহাবী আল্লাহ রাসূলকে এমন ভালোবাসছেন, নামাজ দিয়ে না, রোজা দিয়ে না, এটা হচ্ছে আমল।
কেননা আল্লাহ নবীর লক্ষ কোটি হাজার হাজার সাহাবী এমন ভালোবাসছেন, এটা হচ্ছে আমল, হজ, যাকাত এগুলো হইল আমল, কিন্তু ভালোবাসা এটা হয় অন্তর থেকে।
নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হইল আমল, কিন্তু ভালোবাসা এটা হয় অন্তর থেকে। সেই জন্য সাহাবাই কেরাম নিজের কলিজা দিয়া নবীকে ভালোবাসা জান্নাতি হয়ে গেছে।
সেই জন্য সাহাবায়ে কেরাম নিজের কলিজা দিয়া জান্নাতি হয়ে গেছে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, পৃথিবীর মধ্যে তোমরা আমি রব্বুল আলামিনের যত ইবাদত করো না কেন, বন্দেগী করো না কেন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ দাও, যাকাত দাও, কিন্তু ওই জায়গা যদি আমার রাসূলকে তোমরা না রাখো, ওই নামাজ রোজা আমার দরবারে আসে না।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, পৃথিবীর মধ্যে তোমরা করো না কেন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ দাও, যাকাত দাও, এই জায়গায় যদি রাসূলকে তোমরা না রাখো, রোজা আমার দরবারে আসে না।
কারণ আল্লাহ বলছে, নামাজি যদি নবীকে সালাম না দেয়, ওই নামাজ আল্লাহর দরবারে যায় না।
কারণ আল্লাহ বলছে, নামাজে যদি নবীকে সালাম না দেয় ওই নামাজ আল্লাহ দরবারে যায় না।
হজের মধ্যে গিয়া অনেকজনে আছে মক্কা হজ কইরা মদিনা জিয়ারত না কইরা চলে আসে, কিন্তু যারা আশেক তাদের বড় হজ হইল মদিনায়।
হজের মধ্যে গিয়া অনেকজন আছে মক্কা হজ কইরা জিয়ারত না করে চলে আসে, কিন্তু যারা আসে তাদের বড় হজ হইল মদিনা।
কারণ রসুল যদি হজ কবুল করে তখন আল্লাহ কবুল করবে, রসুল যদি বেজার হয়ে যায় এই হজ দিয়ে আপনার কোনো কাজে আসবে না।
কারণ রসুল যদি হজ কবুল করে তখন আল্লাহ কবুল করবে। রসুল যদি বেজার হয়ে যায় আপনার কোনো কাজে আসবে না।
সেই জন্য সাহাবাই কেরাম নবীকে কেমন ভালোবাসছেন, ছোট্ট একটা ঘটনা থেকে, উদাহরণ থেকে আমি আপনাদেরকে বুঝাইতেছি।
সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছেন, ছোট্ট একটা ঘটনা থেকে, উদাহরণ থেকে আপনাদেরকে বুঝাইতেছি।
আপনারা তো সকলে হযরতে আবু বকরের নাম শুনছেন না?
সকলে আবু বকরের নাম শুনছেন না?
আবু বকর, এখনকার ছেলেমেয়েরা তো অনেকজনের নাম মুখস্থ আছে, কিন্তু সাহাবীদের নাম তাদের পুরোপূর্ণ মুখস্থ নাই।
আবু বকর অনেকজনের নাম মুখস্থ আছে, সাহাবীদের নাম মুখস্থ নাই।
আল্লাহ নবীর সাহাবী আবু বকর আল্লাহর কাছে নামাজের জন্য ভয় পায় নাই, রোজার জন্য ভয় পায় নাই, যাকাতের জন্য ভয় পায় নাই।
সাহাবী আবু বকর আল্লাহর কাছে নামাজের জন্য ভয় পায় নাই, রোজার জন্য ভয় পায় নাই, যাকাতের জন্য ভয় পায় নাই, ভয় পাইছে এটাই নবীর সাথে যদি আমার কখনো বেয়াদবি হয়ে যায় আল্লাহর দরবারে আমি বড় আসামি হয়ে যাব।
ভয় পাইছে এটাই যে নবীর সাথে যদি আমার কখনো বেয়াদবি হয়ে যায়, আল্লাহর দরবারে আমি বড় আসামি হয়ে যাব। সেই জন্য হিজরতের রাত যেদিন মক্কা ছেড়ে যেদিন মদিনায় চলে গেছেন, ওই দিন এমন ঘটনা ঘটাইছেন, আল্লাহ তাআলা এমন খুশি হইছেন, আল্লাহ বলছে পৃথিবীর সকলের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমলের ভারী হয়ে যাবে বেশি।
সেই জন্য হিজরতের রাত যেদিন মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন, ওই দিন এমন ঘটনা ঘটাইছেন, এমন খুশি হয়েছেন, আল্লাহ বলছে পৃথিবীর সকলের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমলের ভারী হয়ে যাবে বেশি।
সুবহানাল্লাহ। এটা কিন্তু নামাজে না, শুধু একটু নবীজির মহাব্বতের ভারী এত হয়েছে, পৃথিবীর সবার আমলের চাইতে তার আমলের মূল্য হয়ে গেছে।
সুবহানাল্লাহ। এটা কিন্তু নামাজে না, মহাব্বতের এত হয়েছে সবার আমলের চাইতে আমলের মূল্য হয়ে গেছে।
কেন হয়েছে আপনাদেরকে আমি এতটুকু বলেই বুঝাইতে চাইব।
কেন হয়েছে আপনাদেরকে আমি এতটুকু বলেই
আল্লাহ রাসূল যেদিন মক্কা ছেড়ে যেদিন মদিনায় চলে যাবেন, কাফের বেঈমানেরা মক্কা নগরী ঘেরাও করে ফেলছে।
আল্লাহ রাসূল যেদিন মক্কা ছেড়ে যেদিন মদিনায় চলে যাবেন, কাফের বেঈমানেরা ঘেরাও করে ফেলছে।
আল্লাহ তাআলা ফেরেশতাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইলকে পাঠাইয়া বলছেন, তুমি নবীকে গিয়ে বলো নবী যেন মদিনায় চলে যায়, কারণ কাফেরদের অত্যাচার বেড়ে যাইতেছে, তারা ষড়যন্ত্র চলতেছে, মদিনায় চলে যাইতে বলো।
ফেরেশতাকে বলছেন, ইয়া জিব্রাইলকে পাঠাইয়া বলছেন, নবীকে গিয়ে বলো মদিনায় চলে যায়, অত্যাচার বেড়ে যাইতেছে, ষড়যন্ত্র চলতেছে, মদিনায় চলে যাইতে বলো।
জিব্রাইল এসে নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে বলছে আপনি মদিনায় চলে যান, কাফেররা আপনাকে মারার জন্য রেডি হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বলছে আপনি মদিনায় চলে যান, কাফেররা আপনাকে মারার জন্য রেডি হয়ে গেছে।
আল্লাহ রাসূল হযরত আলীকে ডাকলেন, ডাইকা আলীকে বলেন, আলী, কাফের বেঈমানেরা যদিও আমার সাথে তারা দুই নাম্বারি করে, আমার ভিতরে ষড়যন্ত্র করে, কিন্তু তারা আমাকে বিশ্বাস করে, বিশ্বাস কইরা মক্কা নগরীর ধন সম্পদ টাকা পয়সা আমার কাছে জমা রাখছে, আগামীকাল সকালবেলা তুমি তাদেরকে এটি জমাটা পুষাইয়া দিও।
আল্লাহ রাসূল আলীকে ডাকলেন, দাইকা আলীকে বলেন, আলী তুই আমার সাথে তারা দুই নাম্বারি করে, আমার ষড়যন্ত্র করে, কিন্তু তারা আমাকে বিশ্বাস করে, বিশ্বাস কইরা মক্কা নগরীর ধন সম্পদ টাকা পয়সা আমার কাছে জমা রাখছে, আগামীকাল সকালবেলা তাদেরকে জমাটা পুষাইয়া দিও।
আমরা একটু দুই মিনিট আল্লাহ রাসূলকে একটু যদি দাঁড়াইয়া সালাম দিই, কোনো সমস্যা আছে?
একটু দুই মিনিট আল্লাহ দাঁড়িয়ে সালাম দিয়ে কোনো সমস্যা আছে?
আমরা একটু নবীজিকে একটু সালাম দিই, সকলে একটু আল্লাহর হাবিবকে সালাম দিয়ে নবীজির রওজায় আত্মারে পাঠিয়ে দেই, ইয়া নবী।
আমরা একটু একটু সালাম দিই, সালাম দিয়ে
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালামুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীদের সম্রাট সাজায়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতকে এতিম বানাইয়া, ওগো গুমান সোনার মদিনায়, নবী সালাম ইয়া রাসূল, সালাম ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজি ওগো উম্মতের দরদি, নবী আমরা যে পাপী সকলে মিলিত মিলাদ মাহফিলে, কে আবে ডাকি কাতরে আশা যে পাব মরণে, নবী সালাম কায়া রাসূল, সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে আজকে আমাদের এলাকার মাহফিল, আমাদের আপনাদের খিদমতে আসলে একটা আয়াতের কথা বলতে গেলে অনেক সময় লাগে, চারক দিক দিয়ে গুছাইয়া কথা আনতে হয়।
সকলে আজকে আমাদের এলাকার মাহফিল, আপনাদের খিদমতে কথা বলতে গেলে অনেক সময় লাগে, কিন্তু গুছাই কথা আনতে হয়।
সংক্ষিপ্ত সময়ে আল্লাহ রব্বুল আলামিন নবীজির ভালোবাসা সম্পর্কে যা বললাম, মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে যা শুনলাম তার থেকে আমরা বুঝতে পারি যে ভালোবাসার দাম আছে, ঠিক না?
সংক্ষিপ্ত সময়ে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা সম্পর্কে যা বললাম, আলামিন আমাদেরকে যা শুনলাম তার থেকে আমরা বুঝতে পারি ভালোবাসার দাম আছে, ঠিক না?
সেই জন্য আমরা সব সময় যেই অবস্থায় থাকি আল্লাহর হাবিবের উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ব।
সেই জন্য আমরা সবসময় যে অবস্থায় থাকি আল্লাহর হাবিবের দুরূদ শরীফ পড়ব আপনাদের কাছে এই বলে যা বললাম কোনো ভুল হয়ে যায় ক্ষমা করবেন, আপনার এলাকার মানুষ আমার জন্য খাস করে দোয়া করবেন।
আপনাদের কাছ থেকে এই বলে যা বললাম যদি কোনো ভুল হয়ে যায় নিজগুলো ক্ষমা করবেন, আর আপনার এলাকার মানুষ আমাদের জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ইসলামের খেদমতে কবুল করে, সবাই বলুন আমিন।
আল্লাহ তাআলা যেন ইসলামের কবুল করে, সবাই বলুন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।